জয় তারা। আমার দেখো টিপ, সকাল সকাল কেমন টিপ পড়েছি। তো কি বলতো, শীতলা ঠাকুরের ভিক্ষা নিতে এসেছিলো, তাই টিপটা পরিয়ে দিয়ে গেছে। তো গুড মর্নিং, এখন বাজে হচ্ছে দশটা। তো রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কলকাতাতেও আমি রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করি, শ্বশুরবাড়িতে আসলেও হয় রান্নাঘর না হয় ছাদ।
রান্নাঘরে কিছুই করে না ও।
না ভিডিও তো স্টার্ট করি, কিছু করি আর না করি, তো ছাদ থেকে না রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট হয়। তো এখানে দেখো দিদিভাই রান্না করছে, মোটামুটি প্রায় সব রান্নাই হয়ে গেছে। এরপর হচ্ছে আমি রান্না করব। কি কি মেনু হয়েছে তোমার সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো চলো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো চলো তোমার সাথে দেখাচ্ছি কি কি মেনু হয়েছে। এখানে ভাত ফুটছে, এখানে উচ্ছে ভাজা হচ্ছে। উচ্ছে ভাজা কিছু ফোড়ন দিয়েছো নাকি?
না না, ওই যে পটল ভেজেছিলাম।
ও, আর এখানে পটল ভাজা হচ্ছে, গাজর আর আলু দিয়ে ভাজা। এই যে সারাশি, এইটা নাও, এটা তো। আর হচ্ছে এখানে মাছের ডিমের আলু দিয়ে রসা। এটা কি?
এটা হচ্ছে এই পাবদা মাছটা ছিল না, ওই পাবদা মাছের মাথাটা দিয়ে দিয়েছিলাম, ভেঙে গেছে।
ও, এর মধ্যে দিয়ে দিয়েছিল? ও, এই তো, এই হচ্ছে মেনু। এরপর হবে ছোট মাছের চচ্চড়ি, এখানে পাবদা মাছের ঝাল হবে।
আমি বলি ইলিশ মাছ খেতে চেয়েছিলাম, খাওয়া হয়নি।
তো তো মেজদি ভাই যেহেতু প্রেগনেন্ট, মেজদি ভাই ইচ্ছে হয়েছে আমার হাতের চুনো মাছের চচ্চড়ি খেতে। তো আমি কিন্তু কলকাতা থেকে বলে এসেছি, দিদি ভাই তুমি লিস্ট করো তুমি কি কি খাবে।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
তো আজকে শুধু বলছে আমি চুনো মাছের চচ্চড়ি খাবো। তো আজকে মেজদা চুনো মাছ এনে দিয়েছে, আমি বলেছি চুনো মাছের টাকা আমি দেবো। তারপর থেকে দুইজন শুরু করেছে, আগে বলতে পারলে না তুমি টাকা দেবো, তাহলে ইলিশ মাছ খেতাম, এই খেতাম ওই খেতাম, এই শুরু করেছে। তা দেখা যাক চুনো মাছটা আমি করবো আমার মতো করে। দিদিভাই যেহেতু আমার হাতে খেতে চেয়েছে, আমি আমার মতো করবো।
টক ডাল হবে আমরা দিয়ে।
আর ও আর হচ্ছে আমরা দিয়ে টক ডাল হবে। এই হচ্ছে আমাদের মেনু। তারপর বিকেলে একটু বেশ ভালো একটা প্ল্যানিং আছে, সেটা তোমার সাথে পরে শেয়ার করবো। মানে ঘরটা সব গোছানো হয়ে গেছে। এখন দু সকালে ব্রেকফাস্ট হবে হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে ম্যাগি ফ্রাই, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ম্যাগি ফ্রাই হবে, ওরা খাবে, আর আমরা হচ্ছে ভাত খেয়ে নেবো। বাবা, চিকেন দিয়ে ভাত খেয়ে নেবো। আমার আবার বাসি খাওয়ার চেষ্টা করছি, কালকে গ্যাস হয়ে গেছিলো। ম্যাগি ফ্রাই পুরো রেডি। হ্যাঁ ম্যাগি ফ্রাই ভালো হয়েছে? হ্যাঁ সন্তু, ম্যাগি ফ্রাই ভালো হয়েছে? টেস্টি টেস্টি হয়েছে? গীতু ম্যাগি ভালো হয়েছে? কেমন হয়েছে একটু হাত দিয়ে দেখাও। ওই সাবাস, কেন তো এই যে এটা হচ্ছে তোমার সাথে শেয়ার করতেই পারিনি, আমাদের এই চুনো মাছ। তো এটা হচ্ছে চুনো মাছের ঝাল করা হয়েছে, এখন এই যে ছেলে মেয়ে খাচ্ছে। এখন মেজদি ভাই খাওয়ার পর বলবে কেমন রান্না করতে যেয়ে যা গন্ধ বেরিয়েছিল না। তো এই যে দিদিভাই হচ্ছে ছোট মাছের ঝাল খাচ্ছে, স্বাদ হয়েছে, ছোট মাছের ঝাল খাবে। হুম, ছেলের যাতে লাল না পড়ে এর জন্য। স্বাদ মিটেছে
হুম, এখনো ইলিশ মাছের স্বাদ আছে।
বাবা, একটা করে খেয়ে সারতে পারলো না আবার ইলিশ মাছের স্বাদ। বুঝেছো? তো সবার খাওয়া হয়ে গেছে, আমি আমরা তিন বউ মিলে খাচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম মেজদি ভাইয়ের ঘরে।
দেখো
কালকে দেখেছি gift খুলে কি কি পেয়েছে, আজকে মেজদি ভাই বলছে চলো তোমরা কি নেবে, চলো পছন্দ করবে। তো আমরা শাড়ি পছন্দ করেছি, যদিও শাড়ি পরি না, কিন্তু মেজদি ভাইয়ের ইচ্ছে যেহেতু কালকে ষষ্ঠী আমরা নতুন শাড়ি পরি, এর জন্য আমরা পছন্দ করে নিয়ে নিয়েছি। এটা নিয়েছে হচ্ছে হচ্ছে বর্দি, বর্দি ভাই নিয়েছে শাড়িটা, কিন্তু কালারটা অরেঞ্জ লাগছে, কিন্তু কালারটা ভীষণ সুন্দর।
কত সম্মান বর্দি ভাই।
বর্দি ভাই নিয়েছে। আর এটা হচ্ছে
ইলিশ মাছ বলে জল।
হ্যাঁ, তারপরে গালাগালি, তারপরে গালাগালি।
এটা হচ্ছে মেজদি ভাই পরবে, মেজদি ভাই পরবে। আর আমি নিয়েছি লাল পরবো না, আমি এই হলুদ শাড়িটা নিয়েছি।
ইস, কি বিচ্ছিরি কালার।
এই না, কালারটা ক্যামেরা একটু বেশি লাগছে কিন্তু সুন্দর। হলুদ পরবো, কালকে ষষ্ঠী না, এই জন্য। আর এটা মায়ের জন্য। তো এই চারটে শাড়ি আমরা পছন্দ করে নিয়ে নিয়েছি। আর সব থেকে লেটেস্ট যেটা হচ্ছে, কালকে মেজদি ভাই যেহেতু সাত গেছে, সেই উপলক্ষে আমাকে হাজার টাকা, আর দেখাও দিদি ভাইকে হাজার টাকা, কি মজা। আর আজকে বিকেলে বাজারে যাব, মেজদি ভাই বলছে তোমাদের কিছু কিনতে হবে, দেখা যাক কি কিনি। খুব মজা লাগছে। এগুলো হচ্ছে উপরি পাওনা, এরকম পাওনা মাঝে মধ্যে দেওয়া তো ভালো লাগে, মাঝে মধ্যে অনুষ্ঠান
মাঝে মাঝে অনুষ্ঠান করবা,
হ্যাঁ, মাঝে মাঝে মধ্যে আরো দু চারটে আরো দু চারটে নেবো।
করবো দেওয়া। কি তো
এই কিন্তু আমি পাঁচশো টাকাটা কোথায় রাখলাম? আমাকে যে gift দিল।
মা খোঁজো কোথায় রেখেছো? তো এখন বাজে হচ্ছে, এখন বাজে সাড়ে পাঁচটা।
মা, আমি ওটা দিয়ে গলার হার কিনবো, সীতাহার।
দিদি ভাই সাড়ে পাঁচটা বেজে গেছে, চলো রেডি হয়নি তো আমরা এখন বেরোবো।
আমার কোনো ব্যাপার না। কিরকম কি অবস্থা।
এই বাচ্চা কাচ্চাগুলোকে উঠিয়ে দিয়েছি, বাজারে যাব, তারপর এখানে মেলা হচ্ছে, একটু মেলাতেও ঘুরবো, ঠিক আছে?
তুমি ওঠাওনি, আমরা নিজেই উঠেছি।
চলো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। ওঠাইনি, তোরা উঠে এসছিস, তোদের ওঠাতাম।
তোরা রেডি হয়ে থাকবি, ঠিক আছে?
হুম
আমরা বাজারে কেনাকাটা করে আসবো, দিয়ে ওই টোটাতে তোদেরকে নিয়ে বাজারে
আমি যাব।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে বাজার থেকে কেনাকাটা করে আসবো, তারপর মেলায় যখন যাব তখন তোদের
যাবো। হ্যাঁ, একেও নিয়ে যাবো, এই টেপিকেও নিয়ে যাবো, শ্যামলীকে বাড়িতে নামাবো, টেপিকেও নিয়ে যাবো।
রেডি করিয়ে নাও।
হ্যাঁ টেপিকে নিয়ে যাবো, ঠিক আছে? চলো আমরা রেডি হইনি। তো গুড ইভিনিং, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি রেডি, মেজদি ভাইও রেডি, বদ্দি ভাইও রেডি। এখন বেরিয়ে যাবো, টোটো বলা হয়েছে, টোটো আসুক তারপর, ঠিক আছে?
তো চলো, অনেক দোকানে যাওয়ার আছে, অনেক দোকানে যাওয়ার আছে, তো মেলায় যাব, অনেক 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 কাজ বাকি। তো চলো যাই, তারপর কথা বলছি, দেখতে থাকো। বাজারে সব কিছু কেনাকাটার পর সোজা চলে এসেছি শাড়ির দোকানে। শাড়ি দেখবো, পছন্দ হলে কিনবো। মেজদা যে টাকা দিয়েছে সেই টাকা দিয়ে ভাবছি শাড়ি কিনবো, তবে কী শাড়ি কিনবো না কিনবো সেটা তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করব। তারপর আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। মেজদি ভাই আর আমাদের সাথে মেলাতে আসেনি, মেজদি ভাই বাড়িতে রয়ে গেছে। তারপর আমাদের ছেলে মেয়েকে নিয়ে সোজা চলে এসেছি হচ্ছে মেলাতে। আমি, বড়দি ভাই আর হচ্ছে জায়ের ছেলে আর আমার মেয়ে, চারজন এসেছি মেলা ঘুরতে। মেলাটা হচ্ছে স্টেশনের ওখানেই হচ্ছে, খুব একটা বড় মেলা না, ছোট মেলাই। মানে তাও কি বলতো, মেলা নাম শুনলেই যেন মনে হয় মেলায় একটু ঘুরে আসি এরকম। আর মেয়ে এখানে দুটো স্টোরি বুক কিনেছে, আর হচ্ছে জায়ের ছেলে হচ্ছে বেলুন ফাটিয়েছে। আর মেলায় যেরকম কমন জিনিস, বাসনপত্র, চিনেমাটি জিনিসপত্র এইসব। আর এখানে এটা হচ্ছে কুমকুম, কুমকুম কুলফি, তো এটা খেতে ভীষণ ভালো লাগে। তো মেয়ে আর জায়ের ছেলে হচ্ছে এটা খেয়েছে, একটাই নিয়েছি। দিন দিন যেন সব জিনিসের দাম আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। আগে ছিল তিরিশ টাকা, এখন এটা হয়ে গেছে এক প্লেট চল্লিশ টাকা। তারপর এই যে কিছু হচ্ছে মেলার মধ্যে দোকান খোলা ছিল, কিছু বন্ধ ছিল, এরকমই ছিল। খুব একটা বড় মেলা না, ছোট মেলায়। তারপর আমার মেলা টেলা ঘোরার পর চলে এসেছি হচ্ছে স্টেশনে। আমার যে ব্যাগটা ছিঁড়ে গেছিলো, সে কুকুর ধাওয়া করেছিল, সেই ব্যাগটা ঠিক করেছি, তা নাহলে আমি আর কলকাতায় যেতে পারবো না। ব্যাগ ছিঁড়ে গেলে হয় বলো তো। তারপর আমরা খেলাম হচ্ছে ফুচকা। বলে না, যে যত বাছাই করবে তত তার কপালে খারাপ হয়। ফুচকা তিন চারটে দোকান বাছাই করে এই দোকানে দাঁড়িয়েছি, এই দোকানে ফুচকা ভালো ছিল না। তো বাজার থেকে এসে মেজদি ভাই বাড়িতে থাকলো, আমরা আবার বাচ্চাগুলোকে নিয়ে মেলায় গেছিলাম। মেলা ঘুরলাম, মেলা একদম ছোট্ট মেলা। আর কি কি কিনেছি না কিচ্ছু কিনে দিইনি, তুই বন্দুক ফাটালি।
কিচ্ছু কিনে দেয়নি। সরি সরি সরি, কিচ্ছু চালাইনি।
আমি তো বই নিয়েছি দুটো।
দে দে। আমার মেয়ে দুটো ইংলিশের স্টোরি বুক নিয়েছে।
ওখানে
আর মেজো ভাসুর যে স্বাদের অনুষ্ঠানের জন্য দিদিভাইকে আর আমাকে হাজার টাকা করে দিয়েছে, সেটা দিয়ে শাড়ি কিনেছি। কি শাড়ি কিনেছি বলো তো? এই দেখো দেখাচ্ছি, একই রকম বড়দি ভাই বড়দি ভাই আর আমি একই শাড়ি কিনেছি। কালারটা দেখো কি সুন্দর।
আসতে
এগুলো চান্দেরি কটনের, একটু দামিটা, এগুলো সাতশো টাকা করে নিয়েছে। এটা দিদি ভাইয়ের সেম সেম সেম, এটা হচ্ছে আমার সেম শাড়ি। কালারটা দারুণ না, ব্লাউজ পিস আছে এগুলো।
ও মা ডাকছে ও কামা কামা করে।
আর হচ্ছে, হ্যাঁ সোনা বলো। আর আমি এই লিপস্টিকটা কিনেছি, লিপস্টিকটা কেমন লাগছে বলো তো? দোকানে গিয়ে এত পছন্দ হলো, এত পছন্দ হলো, আমার খুব ভালো লেগেছে।
হাতে উঠবা।
আমার দুটো চ্যাপ্টার হয়ে গেছে, দুটো চ্যাপ্টার হয়ে গেছে।
এই দেখো এই লিপস্টিকটা কিনেছি, দারুণ না?
বলতে অল্প অল্প।
খুব সুন্দর।
আমি
এত কথা কেন?
তোর তো ছোট ছোট গল্প, আমার তো বিশাল বড় বড় গল্প।
আর আমার মেয়ে হচ্ছে মেলায় গিয়ে স্টোরি বুক কিনেছে। এই যে একটা হচ্ছে বিক্রম বেতাল আর একটা হচ্ছে বীর হানু।
একটা হচ্ছে বিক্রম বেতাল আর একটা হচ্ছে বীর হনুমান, এই দুটো বই কিনেছে। আর কিছু না, খেয়ে দিয়ে চলে এসেছি। আর আমার ব্যাগটা সেলাই করেছি, ব্যাগটা ছিঁড়ে গেছিলো, ব্যাগটা সেলাই করেছি।
ওই আছো।
আমাদের ছেলে মেয়েগুলো বিরিয়ানি খাবে রাতে, মেজদা নিয়ে আসবে, আর মা আমি দিদিভাই যাবো হচ্ছে এখানে মনসা পুজো হয়েছে, নেমন্তন্ন করেছে খিচুড়ি খেতে, এর জন্য ড্রেসটা চেঞ্জ করবো না।
কালী পুজো তো মনসা পুজো না।
এখন বাজে হচ্ছে নটা পনেরো, আর একটু পরে যাব, ঠিক আছে? তো এই কেনাকাটা করলাম, আর কিছু দরকার ছিল সেগুলো হয়নি, মানে দোকান বন্ধ ছিল।
Aladdin Singh.
তো এখানে দেখো নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি প্রসাদ খেতে। মনসা ঠাকুরটা কি সুন্দর লাগছে বলো তো দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই বাড়িতে প্রত্যেক বছরই মনসা পুজো হয়, আর আমি যখন থাকি তখন আমি প্রসাদ খেতে যাই, খুব ভালো লাগে। তো সিম্পল মেনু ছিল, আলুর দম আর ফ্রায়েড রাইস, পায়েস, মিষ্টি এগুলোই ছিল, তো বেশ ভালো। তো ফ্রেন্ডস রাতে ডিনার টিনার সব কমপ্লিট, এখন হচ্ছে শোবো। এই যে মশারি টানানো হয়ে গেছে, মেয়ে শুয়েও পড়েছে। এত গরম পড়েছে দেখো, গলা ভর্তি করে পাউডার দিয়েছি, সারা গলায় পুরো র্যাশ বেরিয়ে গেছে লাল লাল, মানে থাকতে পারছি না, চুলকাচ্ছে প্লাস জ্বালা করছে, এত গরম, এত গরম এখানে। উফ দেখো সব লাল হয়ে গেছে জায়গাগুলো। রাতে তো প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুমাবো, ঠিক আছে? যেরকম দিন গেছে সেরকমভাবেই তোমার সাথে শেয়ার করেছি ভিডিওতে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, good night.